হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো জিমে যাওয়ার আগে আমি কি কি করি। ফার্স্ট এই জিমে যাওয়ার আউটফিট পরে ফেলি। এরপরে চুলে আমি অয়েল মাসাজ করব, যার জন্য আমি নিয়ে নিচ্ছি সেসার এই রোজমেরি অ্যান্ড আলমন্ডের নন স্টিকি হেয়ার অয়েলটি, যেটা আমি আলতো হাতে খুব সুন্দরভাবে আমার হেয়ারে মাসাজ করব, যেন জিমের সময়টুকুতে আমি পারফেক্টলি মাথা ঠান্ডা রেখে ওয়ার্কআউট করতে পারি। প্লাস আমার তেল দেওয়ার একটা সময়ও আমি পেয়ে যাচ্ছি, আধা ঘন্টা বা এক ঘন্টার একটা সময়ও থাকছে, এবং জাস্ট এসে আমি যখন শাওয়ার নিব আমি আমার তেলটাও ধুয়ে ফেলতে পারবো। সো জিমে যাওয়া হয়ে গেল, হেয়ার কেয়ারটাও হয়ে গেল। এরপর আমি আমার হেয়ারকে ভালোভাবে ব্রাশ করে বেনি করে নিচ্ছি, যেন জিম করার সময় আমার পুরো কনসেন্ট্রেশনটা থাকে ওয়ার্কআউটের দিকে, আমার চুলের দিকে না। কারণ আপনারা জানেন জিম করার সময় অনেক ধরনের ওয়ার্কআউট করার সময় চুল বারবার এলোমেলো হয়ে যায়, তখন খুব ঝামেলা মনে হয় আমার কাছে সেটা। That's why আমি তেল দিয়ে একটা বেনি করে নিচ্ছি। এখন জিমে যাওয়ার জন্য ব্যাগ গোছাবো। তো ফার্স্টে আমার ওয়াকারুর যে সুন্দর শুজ সেটা নিয়ে নিচ্ছি, এটা আমার জিম শুজ। দেন আমি নিয়ে নিব হচ্ছে পানির বোতল অ্যান্ড নিয়ে নিবো একটা টাওয়েল। টাওয়েল ছাড়া আমি কখনোই জিমে যাই না, because sweating হয় অনেক বেশি, এবং এই সোয়েটটা যদি তুমি ইনস্ট্যান্ট টাওয়েলে সোক করে ফেলো তাহলে এটা তোমার জন্য হেলদি এবং তোমার আশপাশের মানুষদের জন্য হেলদি। সো এবার যেটা করব, অন্যান্য জিনিস গোছাবো। আর এখন তৈরি করব জিমে যাওয়ার আগে আমাদের ফেভারিট ড্রিঙ্ক। আমি আর আমার হাজব্যান্ড যেহেতু দুজনে আমরা এখন একসাথে জিম করছি, সো আমরা একসাথে আসলে এই ড্রিঙ্কটা করি। তো ফার্স্টে আমরা নিয়ে নিচ্ছি চিয়া সিড, একদম পরিমাণ মতো চিয়া সিড নিয়ে নিচ্ছি দুটো গ্লাসেই। দেন আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে তোকমা। তোমরা জানো যে চিয়া সিড, তোকমা বা ভুসি এগুলো অনেক ভালো খাবার, বাট এগুলো মানে আমরা ইদানিং আসলে সবাই অনেক সচেতন দেখি এগুলো এখন আবারও নতুন করে আমরা খাচ্ছি। আগে একটা সময় ছিল যখন আমি নিজে কখনো তোকমা, চিয়া সিড বা ভুসি এগুলো খেতে চাইতাম না, এগুলোর নাম শুনলে আমার মানে কেমন কেমন যেন লাগতো। কিন্তু এখন আসলে আমি নিজ ইচ্ছায় এগুলো খাচ্ছি, because এগুলো অনেক হেলদি, এগুলো খেলে ওয়েটটাও অনেক সুন্দরভাবে মানে রিডিউস করতে সাহায্য করে। Because তুমি যখন এগুলো ডেইলি খাবা দেখবা যে তোমার হজম শক্তি ভালো হচ্ছে, আরও কী কী যেন গুণ আছে বুঝলা। সো এগুলো মানে গুগলে পেয়ে যাবা। তো যাই হোক, আমি হচ্ছে চিয়া সিড দিয়েছি, দেন তোকমা দিয়েছি, দেন ভুসি দিয়েছি। এবার হচ্ছে আমি লিচু ফুলের মধু দিব। কারেন্টলি এটা খুবই ট্রেন্ডি একটা খাবার এই ড্রিঙ্কটা। সো আমি দুই চামচ লিচু ফুলের মধু দিচ্ছি, এতে টেস্টটা অনেক ভালো হয়, বাট মধু ছাড়াও এটা খেতে খুব মজা হয়। আবার অনেকে পিঙ্ক সল্ট দেয়, আমি পিঙ্ক সল্ট দিব না, because সল্টটা আমি একটু অ্যাভয়েড করছি। দো পিঙ্ক সল্ট ভালো, বাট স্টিল মানে পিঙ্ক সল্ট খেতে আমার ইচ্ছে করে না। এরপরে হচ্ছে আমি ড্রিঙ্কটা তৈরি করার পর এটাকে পাঁচ মিনিট রাখবো, তারপরে খাবো। একদম তৈরি করে করে খেয়ে ফেলবো না, because তোকমা বা চিয়া সিড বা ভুসি এগুলো আসলে পানির সাথে খুব ভালোভাবে মিশতেও সময় লাগে। সো তোমরা এটা তৈরি করে রেখে দিবে, পাঁচ থেকে দশ মিনিট পর তারপর খাবে। আর যদি আধা ঘন্টা পর খাও সেটাও করতে পারো। অনেকে রাতে ভিজিয়ে রাখে, তারপর সকালে খায় বাসি পেটে, সেটাও অনেক ভালো। যার যেটা আর কি কনভিনিয়েন্ট বা যার যেভাবে খেতে ভালো লাগে। আমার জিমে যাওয়ার আগে খেতেই এটা বেশি ভালো লাগে। সো আমার ড্রিঙ্ক বানানো ডান। এটা মানে কিছুক্ষণ থাকুক এভাবেই।
ততক্ষণে আমি হচ্ছে আমার ওয়াচ পরে ফেলি। আমি রিসেন্টলি এই ওয়াচটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। এটা হচ্ছে ওয়াচ না, মেনলি এটাকে বলে হচ্ছে ব্যান্ড বলে আর কি, ফিটনেস ট্র্যাকার যেটা অনরের। সো অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল কিন্তু কেনা হচ্ছিল না। সো ফাইনালি এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করে ফেলেছে। এখন জিমে এটা পরে যাবো, because তুমি যে এক্সারসাইজটাই করো না কেন, তুমি দিন শেষে একটু যদি কাউন্ট করতে পারো যে হ্যাঁ তোমার কতটুকু ফ্যাট বার্ন হয়েছে, একটা না মনের মধ্যে শান্তি থাকে যে হ্যাঁ হয়তো বা আমি শুকাবো সামনে, ওহ because আমি অনেক মোটা। আমাদের ড্রিঙ্কস রেডি এ না, সো এখনটা খাবো, খাওয়ার পরে জিমে যাবো। এটা মধু দেওয়ার পর টেস্টটা এত মজা হয়, এত মজাদার লাগে। আগে আমি এক চামচ দিতাম, পরে আমার হাজব্যান্ড বলছে না দুই চামচ দাও। দুই চামচ দেওয়ার পর এটা মজা হচ্ছে। আমার মনে হয় পাঁচ চামচ দিলে আরও মজা হইতো, বাট এত মধু খাওয়া যাবে না। সো এখন ঝটপট জিমে যাবো। অ্যান্ড তোমরা যারা আসলে ফিট থাকতে চাও, আমার মনে হয় তোমাদেরও জিম জয়েন করা উচিত, because gym join করলে তুমি ফিটও থাকবে, হেলদি থাকবে, অ্যান্ড তোমার অনেক মানে থাকে না ভেতর থেকে একটা ভালো ফিল হবে, রিফ্রেশ লাগবে নিজেকে। বাই।